এখানে Ramnavami উপলক্ষে মিছিল বা শোভাযাত্রা, যেখানে Suvendu Adhikari কিছুক্ষণের মধ্যে আসবেন। বিটন চক্রবর্তী আমাদের প্রতিনিধি, তার আগে এই মুহূর্তে ছবিটা তুলে ধরবেন। বিটন, আজকে সোনাচূড়ায় রাম মন্দিরের ভিত্তিপ্রস্তর স্থাপন করেছেন, শিলান্যাস করেছেন, তারপরে মন্দির এবং কিছুক্ষণের মধ্যে Suvendu Adhikari মেচেদায় আসতে চলেছেন। কি ছবি এখন?
দেখো, এই মুহূর্তে রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari তিনি কিন্তু মেচেদাতে চলে এসেছেন। তুমি জানো যে সকাল থেকে কিন্তু বেশ কয়েকটি কর্মসূচিতে তিনি নন্দীগ্রামে ছিলেন। নন্দীগ্রামে যেরকম ভাবে সোনাচূড়াতে রাম মন্দিরের শিলান্যাস, ভিত্তিপ্রস্তর স্থাপন এবং ভূমি পুজোতে অংশ নিয়েছিলেন, তারপরে কিন্তু তিনি নন্দীগ্রামে যে জানকীনাথ মন্দির রয়েছে সেখানে কিন্তু তিনি পুজো অর্চনাতে অংশ নেন। তারপরে তিনি এই মেচেদাতে চলে এসেছেন। এখানে সুবিশাল একটি বর্ণাঢ্য শোভাযাত্রা তার করার কথা রয়েছে। এই মুহূর্তে যে সমস্ত তার সমর্থক তারাও কিন্তু একই একে জড়ো হয়েছেন। দেখতেই পাচ্ছি শুভেন্দু অধিকারীর হাতে ধ্বজ রয়েছে। ধ্বজ নিয়ে কিন্তু তিনি তার যে নির্ধারিত কর্মসূচি, অর্থাৎ এই যে Mecheda ফাইভ পয়েন্ট, সেই Mecheda র ফাইভ পয়েন্ট থেকে কিন্তু Mecheda স্টেশনের দিকে এই র্যালিটা যাবে। তারপরে ফের এই ফাইভ পয়েন্টে Mecheda র ফাইভ পয়েন্টে র্যালি ঘুরে আসার পর সামনে যে পেট্রোল পাম্প রয়েছে সেই পর্যন্ত তার র্যালি যাবে। এবং তুমি জানো এর আগে Suvendu Adhikari ঘোষণা করেছিলেন Mecheda তার এই কর্মসূচির পর তিনি কিন্তু কলকাতাতে তার দুটি কর্মসূচি, অর্থাৎ দুটি Ramnavami শোভাযাত্রা, সেখানেও কিন্তু তিনি অংশ নেবেন। শুভ্রজিৎ।
সরাসরি এই ছবি আমাদের প্রতিনিধি বিটন চক্রবর্তী তুলে ধরছেন।
মেচেদার পাশাপাশি আপনাদের সামনে কাকিনাড়ার ছবি তুলে ধরবো। সরাসরি আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন সমীরণ পাল। সমীরণ, তুমি যে কথা কিছুক্ষণ আগেও বলেছিলে যে অর্জুন সিং এই মিছিলে উপস্থিত রয়েছেন, মিছিল এই মুহূর্তে ঠিক কোথায় রয়েছে?
দেখো, মিছিল খুব ধীর গতিতে এগোচ্ছে এবং এই মুহূর্তে কাকিনাড়া বাজারের কাছে এসে পৌঁছেছে। যেহেতু প্রচুর মানুষ এই শোভাযাত্রায় অংশ নিয়েছে এবং পুলিশের নজরদারি রয়েছে এবং সেখানে দীপ্তকে ছবিটা দেখাতে বলবো যে প্রাক্তন সাংসদ অর্জুন সিং তিনি এগিয়ে যাচ্ছেন। কিছুক্ষণ আগে আপনারা দেখলাম যে তৃণমূলের তরফ থেকে আপনাকে কিছু বলা হলো, তৃণমূলের তরফ থেকে আপনাকে কিছু বলা হলো, কি
শুনিনি তো, আমি শুনতে পারিনি, আমি শুনতে পারিনি।
তারা এই মিছিল কত দূর
এ আমাদের হনুমান মন্দিরের ওখানে
এরকম মানুষের সাড়া পেয়েছে,
মানুষ তো লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমেছে, দেখতেই পাচ্ছে।
মানুষের সমাগম হয়েছে। দীপ্তকে দেখাতে বলবো যে প্রচুর মানুষ, তারা অনেকেই অস্ত্র হাতে এসছেন এবং প্রাক্তন সাংসদ যেটা বলছেন যেটা রামের অস্ত্র, সেই জন্য রামের মিছিলে সামিল হয়েছেন তারা। এবং যেখানে প্রচুর মানুষের সমাগম সেখানে পুলিশের তরফ থেকে সিসিটিভিতে নজরদারি চালানো হচ্ছে, ড্রোনের মাধ্যমে নজরদারি চালানো হচ্ছে। রামের মূর্তি রয়েছে, ভারত মাতার মূর্তি রয়েছে। সেখানে এই যে মিছিল আর্য সমাজ থেকে শুরু হয়েছে এবং শেষ হবে গিয়ে ভাটপাড়া মোড় পেরিয়ে মাদ্রাজ হনুমান মন্দিরে।